নমস্কার, রাধে রাধে। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন আর আমি ভালো আছি। তবে আজকে আমি এখানে ব্রা কাট একটা ব্লাউজ কাটিং করে দেখাবো। তো একটা ভিডিওতে পুরো কাটিং করা বা সেলাই করা দেখালে পরে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আজকে আমি শুধু পেছন পার্টটা এই ভিডিওতে দেখাবো, এর পরের ভিডিও স্টেপ বাই স্টেপ আসবে ব্রা কাটের সামনের মানে ফ্রন্ট পার্ট কাটিং করা এবং আমি সেলাইটাও দেখিয়ে দেবো। তো দেখতে থাকুন ফুল ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো একদম ইজিভাবে আমি দেখিয়ে দেবো। তো মেন ফেব্রিকটা আমি এখন সরিয়ে রাখছি। এখন আমি এই যে 2x2 কাপড় নিয়েছি, এটা আমি শর্ট ভিডিওতে একটা বলেছিলাম যে এটা খুব পাতলা কাপড়, একটু ফাঁসা ফাঁসা টাইপের কাপড়গুলো আছে। তো আমি এখানে 2x2 কাপড় নিয়েছি, তো এখানে আমি কাটিং করে দেখাবো। তো আমার সাইডে জোড়া জোড়া দিকটা আছে, জয়েন যেটা ভাঁজ, আর এই সাইডটা আমার খোলা আছে। দুই ভাঁজ করে নিয়েছি। প্রথমত আপনারা দুই ভাঁজ করে নেবেন। তো এটার মাপ কিন্তু স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, একটু দেখে নেবেন তাহলেই বুঝতে পারবেন। তো আমি এখানে একটু চাপ দিয়ে রাখছি। তো প্রথমে আমি একটা সোজা দাগ টেনে নেব, দাগটা টেনে নিলাম সোজা করে। তো এবার ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি। তো ঝুলের মাপ 13.5, আমি 1 ইঞ্চি অ্যাড করে দিয়ে 14.5 ঝুলের মাপ নিচ্ছি। তার সঙ্গে আমি গলার ডিপটাও দিয়ে নেব। গলার ডিপ এখানে 9.5, 2 সুত বেশি নেব, 9.5 আসবে সেলাইয়ের পর, তো আমি এখানে 2 সুত বেশি নিচ্ছি। আর গলার বক্স করার জন্য এখানে আমি 3 ইঞ্চি নেব চওড়া নিচের দিকে, আর উপর দিকে আমি নেব 2.5 ইঞ্চি। আর এখানে আড়মহলের মাপ নেব, সরি পুটের মাপ নেব 5.5। তো এখন আমি ঝুলটা ঠিক করে নিচ্ছি যাতে আমার টেরা বেঁকা না হয়ে যায়, তার জন্য এখানে গলার বক্সটা করে নিচ্ছি। এবার আমি আড়মহলের মাপটা দিয়ে নেব। আড়মহলের মাপ হচ্ছে 5.5। আমি পুটের মাপ 5.5 নিয়েছি, আড়মহলের মাপটাও কিন্তু 5.5 নিয়েছি। এখানে 5.5 নিয়েছি পুটের কাছে, তো আমি এখানেও 5.5 নিয়ে নিচ্ছি। এখানে পুটের মাপটা সোজা করে নেব, এরপরে আড়মহলের মাপটাও টেনে দেবো সোজা। এবার দেখুন কোমর থেকে কোমরের যেখানে মাপ আসবে, কোমর যেহেতু 32, তো 32কে 4 দিয়ে ভাগ করলে 8 ইঞ্চ, আরও 1 ইঞ্চ বেশি নেব টিকেনের জন্য। তো ঠিক এই 8 ইঞ্চ নিয়েছি, মানে টিকেনের মাপটা নিয়েছি। ঠিক এখান থেকে আমি আড়মহলের মাপটা ঠিক করে নেব। 14.5 এখানে রেখে ঝুলের কাছে রেখে 5.5-এর মাপ দিলাম। তো এবার দেখুন এই বডির লাইনটাও আমি টেনে দিব। এবার আমি বডি লাইনের মাপটা নিয়ে নিচ্ছি। বডি লাইনের মাপ হচ্ছে 39.5। তো 39.5-এর 1 সুত কম 10 ইঞ্চ আমি এখানে নিলাম, 4 ভাগের 1 ভাগ। তো এবার দেখুন এই কোমরের মাপ আর এখানে আমি লাইনটা টেনে দেবো। এটা কিন্তু কাটিং হবে না, এটা কিন্তু সেলাইয়ের মানে দাগ টেনেছি। আরো 1.5 ইঞ্চি মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি।
এবার এই দাগটা টেনে দেবো, এটা আমার কাটিং এর দাগ, মানে কাটিং করব। এবার কর্নারে দেখুন, যারা নতুন তাদের জন্য একদম পারফেক্ট একটা সিস্টেম বলে দিচ্ছি। কর্নার থেকে যদি গোল গলা করতে হয় তাহলে কিন্তু 1 ইঞ্চি এখান থেকে নেবেন, উপরে প্রায় 2 ইঞ্চিতে পয়েন্ট করবেন। যারা একদম নতুন, যারা একদম গোল গলার শেপ দিতে পারেন না তাদের জন্য বলছি, আর যারা পারেন তারা তো জানেনই কিভাবে দিতে হবে। তো দেখুন এইভাবে কিন্তু ড্র করতে হবে, তাহলে খুব সুন্দর একটা গলার শেপ আসবে। আর এখানে আমি কর্নার থেকে নিয়ে নিচ্ছি প্রায় 1.25 ইঞ্চ, মানে 1 ইঞ্চ 2 সুত। আর এই আড়মহলের মাপ নিয়েছি 5.5, এটার আমি মিডিল সেন্টার করব। তো মিডিল সেন্টার করে নিয়েছি, ঠিক হালকা হাতে একটু যত্ন সহকারে এইভাবে টেনে দেবেন। এই দেখুন এইভাবে আমি টেনে দিলাম। আর এই যে বডি লাইনের মাপ আছে ঠিক এখান থেকেও এইভাবে টেনে দেবেন, তাহলে কিন্তু আড়মহলের মাপটা হয়ে যাবে। আর এইখানে কিন্তু আমি হাফ ইঞ্চি মার্জিনের জন্য রেখে দিচ্ছি, মানে মার্জিন যেটা কাঁধে আমার জয়েন করবে, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দাগটা টেনে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি এটা কিন্তু কাটিং করবো না, এটা সেলাইয়ের দাগ। তো এখান থেকে আমি ফিতে ধরবো, এইভাবে হালকা হালকা করে ঘুরে ঘুরে নেব। আমার 7.5 ইঞ্চি 2 সুত লাগবে, তো দেখি আমার কত আসছে। তো 7.5 ইঞ্চি 2 সুত, 3 সুত চলে এসছে। তো 3 সুত আমি নেবো না, একটু হালকা করে কেচিটা উপরে তুলে দিলেই কিন্তু আমার এটা মাপটা ঠিক আছে। আর এইখানে যেটা মার্জিনের দাগ পড়েছে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, একটু ভালো করে দেখুন। এই সোজা কিন্তু দাগটা কাটিং করবেন না, বেশ মানে ভালো লাগবে না, ঠিক এইখান থেকে নিতে হবে। দেখবেন একটা শেপ, সুন্দর একটা শেপ আসবে। একটু বেশি হয়ে গেল, এইভাবে এইভাবে ড্রয়িং করতে হবে। তো আমার এটা ড্রয়িং হয়ে গেছে। আর এবার আমি টিকেনের মাপটা দিয়ে নেবো। দেখুন টিকেনের মাপ এই যে আমি নিয়েছিলাম 8 ইঞ্চ, মানে 32-এ 4 ভাগের 1 ভাগ, তার মিডিল করতে হবে, তার মিডিল হচ্ছে 4 ইঞ্চ। তো চারে আমি এটা টিকেনের মাপটা দিয়ে নেবো। তো টিকেনের লম্বাটা আমি এই গলার নিচেই কিন্তু টিকেনের লম্বাটা আমাকে নিতে হবে। আর গলা যদি আরো নিচে ডিপ হয়ে যায় তাহলে কিন্তু আরো ছোট করবেন। ওই জন্য আমি এটার মাপ একটা পারফেক্ট দিতে পারি না, কেননা গলা হিসাবে টিকেনের মাপটা কিন্তু হয়। তো সেই অনুযায়ী মাপ আমি নিচ্ছি, এখানে আমি 4 ইঞ্চ নিচ্ছি। তো 4.5-এর উপরে যাবেন না, 4 মতো 4 4.5 মতো নিলে পরে কিন্তু টিকেনের মাপ একদম ঠিকঠাক আসবে। তো আমি দাগটা টেনে দিলাম, দেখুন এরকম এখানে একটা টিকেন হবে। তো আমি এখন এটা আমার পুরো হয়ে গেছে, আমি কাটিং করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ আর অনেক ভালোবাসা। আর এখন আমি এটা কাটিং করে নিচ্ছি। আর একটা কথা বলতে ভুলে গেছি, এইখানে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চিতে একটা পয়েন্ট করবেন, আর এই টিকেন পর্যন্ত এইটা এইভাবে শেপ দিয়ে নেবেন। আর শেপ পর্যন্ত যেমন করে আমি ড্র করেছি তেমন করে কিন্তু আমি কেটে নিচ্ছি।